নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে কিছু কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো শোনা বোঝা দরকার সকল মানুষের। দুনিয়ার জীবনটা হচ্ছে মানুষের আমলের জীবন। আল্লাহ তাআলার প্রতিটি বিধানকে জীবনের মধ্যে ফিট করা রাসূলের আদর্শ অনুযায়ী। আমি আজকে বলবো রাজনীতি সম্পর্কে, অর্থাৎ আমরা যে রাজনীতি দেখেছি জন্মের পর থেকে, এটা কি প্রকৃত রাজনীতি নাকি একটা বলবার রাজনীতি? আসলে যদি আমরা ইসলামিক রাজনীতির দিকে তাকাই তাহলে দেখা যায় যে ইসলামিক রাজনীতির তুলনায় এটা হচ্ছে একটা মানুষের বানোয়াট, যা কোনো শান্তি, কোনো দেশকে, কোনো সমাজকে শান্তি দিতে পারে না, এমন একটা রাজনীতি। আর প্রকৃত রাজনীতি হচ্ছে ইসলামিক রাজনীতি। এটা এমন একটি দল, এমন একটি সংগঠন, এমন একটা নীতি, যে নীতিতে মুসলমান, খ্রিস্টান, ইহুদি সকল ধরনের মানুষকে শান্তিতে বসবাস করতে দেয়, শান্তিতে সমাজ গড়তে দেয়, এমন একটা সুন্দর একটি শাসন ব্যবস্থার নাম হলো ইসলামিক রাজনীতি। এমন একটি নীতির নাম হচ্ছে ইসলামিক রাজনীতি। আমরা জন্মের পর থেকেই দেখেছি যে এক দলকে আরেক দলে মারামারি করে, পিটিয়ে মেরে ফেলে। এটা রাজনীতি। তারা মনে করে যে এটাই যে আমি যখন ক্ষমতায় আসছি তখন অপর দলকে পিটিয়ে পঙ্গু করে দিতে হবে এবং তাকে নিঃশেষ করে দিতে হবে, সে যেন মুখ দিয়ে কথাই না বলতে পারে, সে যেন কোনো কিছু করতে পারে না, সে যেন কোনো সুবিধা উপভোগ করতে না পারে। এটার নাম হলো রাজনীতি। অপর পক্ষ যখন 5 বছর পর ক্ষমতায় আসলো তখন তারাও এই আচরণগুলো করে। আমরা এটা দেখে আসছি। এটাকে মনে করে যে এটাই হলো রাজনীতি। আমরা সাধারণত যদি আমরা দেখি গ্রামে দুই মহিলা ঝগড়া করছে, তো দেখবে, এই, তুই আমার সাথে রাজনীতি করিস, হ্যাঁ রাজনীতি করিস। তার মানে তারা রাজনীতিটাকে এমন ভাবে নিয়েছে, এমন ভাবে বুঝেছে যে রাজনীতি মানেই হলো এক দলকে আরেক দলে ঘায়েল করে রাখা, মারামারি করা, হত্যাযজ্ঞ করা। কিন্তু রাজনীতি এমন নয়। রাজনীতি হচ্ছে রাজার নীতি, যে নীতির মধ্যে সকল মানুষ শান্তিতে বসবাস করবে, সকলের অধিকার সমানভাবে পাবে, সে শত্রু হোক এবং মিত্র হোক, সে পক্ষে হোক বিপক্ষে হোক, সবাই অধিকার পাবে। এখানে কারো অধিকার হরণ করা হবে না, কাউকে সুবিধা থেকে বঞ্চিত করা হবে না, সবাই সমান তালে চলবে।
এটার নাম হলো রাজনীতি, রাজার নীতি। কিন্তু আমরা জানি, আমরা বুঝি এবং আমরা দেখে আসছি যা, আমরা বুঝে আসছি যা, দেখে আসছি যা, তা হচ্ছে যে এক দল আরেক দলকে গায়েল করবে। যে ক্ষমতায় আসবে সে ক্ষমতাহীন দলকে গায়েল করে রাখবে। অথবা আমি ক্ষমতায় আসছি, যে আমি যখন এই সব মানে ক্ষমতার জোরে এই সেই করছি, তখন দেখা গেছে আমার ক্ষমতাহীন দল যখন আবার ক্ষমতায় আসবে তখন আমাকে মারধর করবে, কেন আমি এরকম করলাম। তখন তো মারতে পারে না, কারণ আমি ক্ষমতাশীল লোক, আমাকে মারতে পারবে কিভাবে, কারণ আমার তো ক্ষমতার অভাব নেই। আর তখন তো সে ক্ষমতাহীন, তার কোনো ক্ষমতা নেই, এই জন্য মারতে পারে না। কিন্তু যখন সে ক্ষমতায় চলে আসলো তখন যে ক্ষমতা হারিয়ে ফেললো তাকে মারধর করলো, তার ঘর বাড়ি জ্বালিয়ে দিল। এগুলো ইসলামিক রাজনীতিতে কখনোই সাপোর্ট করে না। কিন্তু আমরা জন্মের পর থেকে বাংলাদেশে এই পর্যন্ত এইগুলোই দেখে আসছি। চলুন আমরা এই সমস্ত অপরাজনীতিকে বিদায় জানাতে আমরা একটি ইসলামিক রাজনীতির দলকে সাপোর্ট করে এই দেশকে ইসলামিক দলে সমর্থন করে এই দেশকে ইসলামিক একটা দেশ হিসেবে গড়ে তুলি। তাহলে আমরা এবং আমাদের এই দেশে যত ধরনের যত ধর্মের লোক আছে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। এটা 100% শিওর দিতে পারি আমি। কেননা ইসলামিক রাজনীতিতে কাউকে আঘাত করা হয় না, আঘাত করার কথা নিষেধ। কাউকে আঘাত করলে সেটা ইসলামিক রাজনীতি থেকে বের হয়ে যেতে হবে। কেননা ইসলামিক রাজনীতির মধ্যে সকলের অধিকার আদায় করতে হবে, এটা নিয়ম, একবারে চির নিয়ম আর কি, যেটা মানে করতেই হবে, এটার কোনো ছাড় নেই। সে হিন্দু ধর্ম পালন করছে, তাকে স্বাধীনতা দিতে হবে, তার স্বাধীনতা অনুযায়ী সে হিন্দু ধর্ম পালন করবে। সে খ্রিস্টান ধর্ম পালন করছে, তাকে স্বাধীনতা দিতে হবে, তার ধর্মের প্রতি সে যেন কাজ করতে পারে, তার স্বাধীনতার অনুযায়ী সে কাজ করবে, তাকে বাধা নিষেধ করার মতো কোনো ক্ষমতা রাখে না। যদি কেউ হিন্দু ধর্ম তারপরে বৌদ্ধ ধর্ম পালন করছে, তার ধর্মের উপর সে কাজ করবে, সে তার ধর্ম পালন করবে, এখানে কোনো বাধা নিষেধ করার কোনো ক্ষমতা নেই, হস্তক্ষেপ করার কোনো ইসলামে জায়েজ নেই। হ্যাঁ, সে যদি স্বেচ্ছায় ইসলামের সৌন্দর্য ভালো লাগে, যদি সে ইসলামের ছায়াতলে আসতে চায়, তাতেও তাকে বাধা দেওয়া যাবে না, সে নির্দ্বিধায় ইসলামী ছায়াতলে আসতে পারবে। আর যদি না আসে তাকে জোর করে আনার কোনো কোনো পথ ইসলামে নেই। তো এমন একটি দেশ আমরা চাই যে দেশের মধ্যে সকল ধর্মের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, তাদের ধর্ম তারা সুখ শান্তিতে তাদের ধর্ম পালন করবে, তাদের স্বাধীনভাবে প্রত্যেকটা কাজ করবে, তাদের স্বাধীনভাবে প্রত্যেকটা ধর্ম পালন করবে, সব প্রত্যেকটা কাজ করবে, তাদের সমাজ গড়বে। আমরা এমন একটি দেশ যদি চাই, তাহলে এই দেশটা চাইলে এই দেশটা যদি আমরা পরিচালনা করতে চাই, এমন একটি দেশের চাই, তাহলে আমাদের কর্তব্য হচ্ছে ইসলামিক একটি দলকে সাপোর্ট করে ইসলামিক একটি দলকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। আমরা যদি দেখি বিভিন্ন ইসলামিক রাষ্ট্রগুলো এবং ইসলামিক ইতিহাস যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই যে সেখানে একটি ইসলামিক দেশের মধ্যে কত ধরনের মানুষ থাকে, সকলেই সুখে শান্তিতে থাকে, তাদের ধর্মকে তাদের পালন করতে সহযোগিতা করা হয়, কোনো বাধা নিষেধ করা হয় না, তাদেরকে কোনোভাবে আক্রান্ত করা হয় না, তাদেরকে কোনোভাবে কি করা হয় না, কোনোভাবে তাদেরকে অত্যাচার অনাচার করা হয় না তাদের সাথে, তাদের ধর্ম তারা সুন্দরভাবে পালন করে। তো আমরা এই দেশে বাংলাদেশে শুধু মুসলমান নয়, এই দেশে হিন্দুরাও নির্যাতিত, খ্রিস্টানরাও নির্যাতিত, সকল মানুষই নির্যাতিত। তো আমরা এমন একটি রাষ্ট্র গড়তে চাই যেখানে কোনো জাতি কোনো ধর্মের লোক এখানে নির্যাতিত হবে না, সকলেই সুখে শান্তিতে বসবাস করবে, তাদের ধর্মগুলো পালন করবে, তারা স্বাধীনভাবে জীবনযাপন করবে, তা স্বাধীনভাবে তাদের সমাজকে গড়ে তুলবে। এটাই হলো আমাদের একটা চাহিদা। আমরা চাই, আমরা জন্মের পর থেকে এখন পর্যন্ত যা দেখে আসছি এমন কোনো রাষ্ট্র ব্যবস্থা আমরা আর চাই না। আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চাই যে রাষ্ট্র ব্যবস্থায় সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, কেউ কাউকে মারবে না, হত্যা করবে না, মারামারি করবে না, হ্যাঁ, দাঙ্গা হাঙ্গামা করবে না। এমন একটি যে রাষ্ট্র আমরা চাই, এই রাষ্ট্র যদি আমরা কায়েম করতে হয় তাহলে অবশ্যই একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে একটি ইসলামিক দলকে আমরা সাপোর্ট করতে হবে। আমার মতে, আমি দেখে আসছি, আমার দেখা মতে একমাত্র একটি দল আছে যে দলের লোকেরা এখনো কোনো মারামারিতে জড়িত না, তারা কাউকে মারে না, মার খেয়ে আসে। তো এমন একটি দল, এই দলটি হতো ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই এই দলের আমির। তো আমরা এই দলটিকে যদি আমরা সাপোর্ট করি, আমরা যদি এই দলটিকে আমরা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাই, আশা করি এই বাংলার জমিনে ইসলামিক রাষ্ট্র কায়েম হবে এবং এই বাংলার জমিনে সকল ধর্মের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে, তারা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে। তো আমি আপনাদেরকে এই বলে আহ্বান করব যে আসুন আমরা ইসলামিক দলকে সাপোর্ট করে এই দেশে ইসলামিক আইনকে বাস্তবায়ন করি এবং সকল ধর্মের মানুষদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।